রায় হয়েছে যে মোট 13 জন আসামি ছিলেন, তার মধ্যে একজন আমাদের মহিলা আসামি ছিলেন কাকলি দা। ওনার ক্ষেত্রে কোর্ট ওনার হেলথ কন্ডিশন দেখে উনি সত্যি মানে সিরিয়াসলি ইল এবং ওনার ক্যান্সারের পেশেন্ট এবং ওনার এই ক্যান্সারের যে পেশেন্ট সেটা কন্টিনিউ চলছে ওনার ট্রিটমেন্ট বম্বেতে ক্যান্সার হসপিটালে, টাটা মেমোরিয়ালে। এইসব দিক চিন্তা করে কোর্ট কাকলি তাকে শুধুমাত্র 3 বছরের সাজা দিয়েছেন সেকশন 326 এবং 307-এ। আর আরেকটা যেটা সেকশন ছিল 341, সেক্ষেত্রে 1 মাসের যেটা কনকারেন্টলি চলবে, অর্থাৎ ওনার সর্বোচ্চ 3 বছরের পানিশমেন্ট হয়েছে। আর বাকি যারা রয়েছে তাদেরকে একই সেকশনে 10 বছরের পানিশমেন্ট দিয়েছে, 10 ইয়ার্স। এবং সেক্ষেত্রে তাদের জামিন বা অ্যাপিল আগে আমাদের অনারেবল হাইকোর্টে ফাইল করব, তারপরে তাদের জামিনের জন্য আমরা দরখাস্ত। এইটা একটু আমাকে দেখে বলতে হবে জাজমেন্টটা, কারণ বলেননি উনি, শুধুমাত্র যখন কাকলি দায়ের পানিশমেন্ট ঘোষণা করেছেন তখন আমাদের এই ফাইনের যে ইম্পোজ করেছেন 5,000 সেটা বলেছেন, কিন্তু বাকিদের যখন অ্যানাউন্সমেন্ট করেছেন তখন 10 ইয়ার্স ইমপ্রিজনমেন্টের কথাটাই বলেছেন, কিন্তু ফাইনের কথা বা ফাইন ইম্পোজমেন্টের কোনো কথা বলেননি জজ সাহেব। ফলে আমরা বুঝতে পারছি না যে কোনো ফাইন, তবে ধরে নিয়ে দেবো যে ফাইন হয়তো ওদের ক্ষেত্রে কোনো ইম্পোজ হয়। আমার নাম কমল দত্ত।
জজ কাকুলি গুপ্তকে 3 বছরের সাজা দিয়েছেন আর 5,000 টাকা ফাইন করেছেন, আর বাকিদের 12 জনকে 10 বছরের সাজা দিয়েছেন। তার হেলথের কন্ডিশন, তার যেহেতু ক্যান্সার পেশেন্ট, সেই হেলথ কন্ডিশন চিন্তা করে উনি
কোন ধারায় রায়টা হলো?
না, 360 পেয়ার উনি অ্যালাউ করেননি, রিজেক্ট করেছেন। কিন্তু যেহেতু 3 বছর দিয়েছেন, তার জন্য আমি আজকে কাকুলি গুপ্তর হয়ে বেল পিটিশন করব।
কোন কোন ধারায় সাজাগুলো হলো?
341, 326, 307, 34 IPC।
বাকি 12 জনের 10 বছর, বাকিদের কি আপনারা আবেদন করবেন উচ্চতর?
বাকিদের 10 বছর। প্লিজ আমাদেরকে একটু কাজ করতে দেন।